আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটি সুখবর, অনার্স 2024-25 অ্যাডমিশনে তোমরা যারা ভর্তির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য Admit Card প্রবেশপত্র অলরেডি চলে এসেছে। আজকে দেখাবো যে কিভাবে তোমরা বাসায় বসে তোমাদের হাতের ফোনটির মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে অথবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে তোমরা তোমাদের Admit Card টি ডাউনলোড করতে পারবে। এই প্রসেস বা এই সম্পর্কিত আজকে আলোচনা। অবশ্যই আমাদের চ্যানেল তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ নিত্য নতুন সকল প্রকার তথ্য আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই তোমরা সাথে থাকবে। চলো দেখি কিভাবে আমরা Admit Card টি ডাউনলোড করব। অবশ্যই Admit Card টি ডাউনলোড করার জন্য আমাদের যেতে হবে তোমাদের মোবাইল অপশনে গুগল ক্রোম অথবা গুগলে। এখানে যাওয়ার পরে আমরা যাব অ্যাডমিশন, এনইউ অ্যাডমিশন। হ্যাঁ, এনইউ অ্যাডমিশনে গেলে এখানে ফার্স্ট যে থাকবে এনইউ অ্যাডমিশন হোম, অ্যাডমিশন হোমের উপরে ক্লিক করবে। অ্যাডমিশন হোমের উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটি তোমাদের হলো ন্যাশনাল ইউনিভার্সিটি সম্পর্কিত ওয়েবসাইট, যেখানে তোমাদের সকল প্রকার তথ্য দিয়ে থাকে, সকল প্রকার আপডেট এখানে চলে আসে। তো আমরা নোটিশটি একটু দেখি, প্রথমবারের জন্য একটি নোটিশ দেখি, যে নোটিশটি প্রকাশ করা হয়েছে 15/5/2025 তারিখে। এখানে নোটিশটি দেখো, নোটিশটিতে বলা হয়েছে যে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক সমান ভর্তি পরীক্ষার অর্থাৎ প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষায় 31 মে 2025 তারিখ শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত জেলাভিত্তিক নির্বাচিত কলেজ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থী আগামী 15 মে 2025 থেকে 30 মে 2025 তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট অর্থাৎ এই এনইউ অ্যাডমিশন এখানে থেকে অ্যাপ্লিকেশন লগ ইন হোমে অপশনে ক্লিক করে এখানে Admit Card টি ডাউনলোড করতে পারবে। তো Admit Card টি ডাউনলোড করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে তোমাদের Admit Card টি ডাউনলোড করতে হবে। 31 তারিখে তোমাদের শনিবার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত তোমাদের জেলাভিত্তিক যে কলেজসমূহ যেসব কেন্দ্র হবে, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা কেন্দ্র হবে তোমাদের জেলার মধ্যে, তো সেক্ষেত্রে তোমাদের Admit Card টি অবশ্যই ডাউনলোড করতে হবে। তো এখন দেখি আমরা Admit Card টি কীভাবে ডাউনলোড করতে হবে, এই প্রসেসটি আমরা এখানে দেখি। Admit Card টি ডাউনলোড করার জন্য আমাদের অনার্স অ্যাপ্লিক্যান্টস লগ ইন এই অপশনটা ক্লিক করতে হবে। অনার্স অ্যাপ্লিক্যান্টস লগ ইন এই অপশনটা ক্লিক করার পরে আমরা এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অ্যাপ্লিক্যান্টস অনার্স, এখানে অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ তোমরা যে আবেদন করেছিলে তো তখন তোমাদের একটি আইডি পড়েছিল, অবশ্য ওখানে সেই আইডিটা এখানে বসায় দেবা।
আমি আমার স্টুডেন্টের আইডিটি এখানে বসে দিতেছি এবং নিচে দিতে হবে পিন নাম্বার। তোমাদের একটি পিন নাম্বার আছে এখানে। অ্যাডমিশন তোমাদের যে ফর্মটা ছিল সেই ফর্মটা জমা দেওয়ার পরে কলেজ থেকে তোমাদের যে অর্ধেক কাইটে রাখছিল এবং অর্ধেক তোমাদেরকে দিয়ে দিছিল, সেখানে অ্যাডমিশন রোল এবং পিন নিচে দেওয়া আছে, সে পিনটি তোমরা এখানে বসিয়ে দেবে। আমি এখানে পিনটি বসিয়ে দিচ্ছি। ওকে, ইন্টারফেসটা এরকম একটু চলে আসবে। এরকম চলে আসলে তোমাদের প্রোফাইলে নিয়ে আসবে। রোল এবং পিন দেওয়ার পর তোমাদের এরকম প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইল থেকে তোমাদের যেতে হবে ডাউনলোড Admit Card. তোমাদের যেতে হবে এই অপশনে ডাউনলোড Admit Card, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরে এখানে দেখা যাচ্ছে যে ডাউনলোড পিডিএফ, এটার অপশনে ক্লিক করবে। এটার অপশনে ক্লিক করলে এই যে ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এরকম ডাউনলোড হওয়ার পরে এরকম চলে আসবে। এটা চলে আসার পরে দেখতে পাচ্ছ যে আমার যে স্টুডেন্টটা, সেই স্টুডেন্ট হলো গিয়ে নাম, ঠিকানা এবং হলো গিয়ে admission test roll number, application ID এবং কলেজ নাম, এক্সামিনেশন সেন্টার ইনফরমেশন, এখানে সব কিছু এখানে কিন্তু তথ্য দেওয়া আছে, ডেট আছে, পরীক্ষার ডেট দেওয়া আছে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আরও এখানে আছে যে পরীক্ষার নির্দেশবলী কি কি মানে তোমাদের সাথে থাকতে হবে, কি কি রাখতে হবে, এরকম কিন্তু সব নির্দেশনা কিন্তু এখানে নিচে দেওয়া আছে। অবশ্যই এটি ফলো করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং সাথে থাকবে। সকলের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।